হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের উপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগলে এক করে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। তো চলো বন্ধুরা, আজকে সময় না খরচা করে একেবারে মূল ভিডিওতে ঢুকে পড়ি। তোমাদের সকলের কিন্তু এখনো কিন্তু কোশ্চেন থাকছে যে দিশানি কি সত্যিই বিয়ে করেছে, করলেও বা কাকে করেছে বিয়ে, এই নিয়ে কিন্তু তোমাদের মধ্যে অনেক দ্বন্দ্ব রয়েছে, অনেক কথাও রয়েছে। এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওটা। তো আজকের ভিডিওতে তোমরা ক্লিয়ার হয়ে যাবে যে সে কাকে বিয়ে করেছে, সে কি সত্যিই গৌরবকে বিয়ে করেছে নাকি অন্য কাউকে বিয়ে করেছে। এবার এই বিয়ে তথ্য নিয়ে কিছু কথা বলার আগে আমার মনে হয় কি আমি তোমাদের সাথে এই গৌরবকে নিয়ে কিছু কথা বলি, তাহলে আমার মনে হয় অনেকটাই ভালো লাগবে। এই গৌরব কিন্তু এখন সেই পাগলা শেরের মতন হয়ে গেছে, হ্যাঁ মানে পাগলা হাতির মতন হয়ে গেছে, শের বলবো না, হাতির মতন হয়ে গেছে, যে কিনা এখন যা পাচ্ছে উপড়ে ভেঙে ফেলার চেষ্টা করছে। মানে নিজের রাগটা সে কিভাবে কন্ট্রোল করবে, সমস্ত কিছু ভেঙে চুরে এইভাবেই তো হাতি কি করে, তার রাগটা কন্ট্রোল করে। সেম পজিশনে কিন্তু এই গৌরব তার রাগটাকে কম মানে কন্ট্রোল করার চেষ্টা করছে। কেন, কিসের রাগ? এতদিন ধরে যে চারাটাকে চারা দিয়ে এলো, এতদিন ধরে যে চারাটা নিজের মানে ছায়ার তলে এইভাবে চারা গাছটা বেড়ে উঠছিল, হঠাৎ করে সেই চারাটা তার কাছ থেকে যদি বিচ্ছেদ হয়ে যায়, হুম তার কাছ থেকে যদি বিচ্ছেদ হয়ে যায় এবং সেই চারাটা যদি অন্য কোথাও গিয়ে গাছ রূপে রূপ ধারণ করে যদি ফল দিতে শুরু করে, তাহলে তো ভাই সকলেরই খারাপ লাগবে। দেখো ভাই, যেখান থেকে গৌরব একটু আধটু হলেও পেত, তো সেখান থেকে যদি সেই মানুষটাকে বিতাড়িত করে দেওয়া হয়, সেই মানুষটার কাছ থেকে যদি চলে আসা হয়, তাহলে তাহলে সেই মানুষটার তো কুরকুরানি লাগবেই। সেই মানুষটা তো নিজে বুঝতে পারছে যে সে এখন কি ভুল করেছে, সেই জন্যই তো সে নিজে পস্তাচ্ছে যে যে আমাকে এরকম জিনিস দিত, তাহলে যে আমার কাছে সোনার ডিম পাড়া মুরগি ছিল, তাকে এই যে আমি রাগিয়ে ফেললাম বা তার সাথে এই যে আমি বেইমানি করে ফেললাম, তাহলে এবার কি হবে? বেইমানি যখন ও করেছে নিশ্চয়ই সেই জায়গাতে দিশানি আর কোনোদিনই ফিরে যাবে না। কারণ দিশানি যখন যে জায়গাটা আমি দেখেছি, আমরা দেখেছি, আমি নয় আমরা সকলেই দেখেছি, প্রীতমকে যখন ভালোবাসতো তখন কিন্তু মানে ও ছাড়া ওই জ্ঞান, ওই ধর্ম, ওই সমস্ত কিছু, ও তখন তার মা বাবার কথাও বিশ্বাস করতো না, শুনতো না। মা তাকে এত হাই হাই বারণ করতো, ওর সাথে ভিডিও করিস না, এ করিস, শুনতো না। মেয়ে একেবারে মায়ের মা বাবার কথা না শুনে সে কিন্তু প্রীতমের সাথেই ভিডিও করতো সমস্ত রকম। তো সেখানে গিয়ে যখন সে ঠকলো, তারপরে থেকে কিন্তু সেখানকার দোকানদারি সে গুটিয়ে ফেলেছে। তাকে অনেক ভিউয়ার্স তারপরে বলেছে যে প্রীতমের কাছে ফিরে যাওয়ার জন্য, ওদের ডিভোর্স হয়ে যাচ্ছে, ফিরে যাও, ফিরে যাও, ফিরে যাও। নো, নেভার, সে কিন্তু ফিরে যায়নি। হ্যাঁ, বলতে পারো তখন তার জীবনে ইতিমধ্যেই গৌরব চলে এসেছে। হ্যাঁ, আমি মানছি গৌরব চলে এসছে, কিন্তু গৌরব আসার সাথে সাথে গৌরবেরও কিছু নেগেটিভিটি এসছে। কি না, সে তার ক্লায়েন্টই বলতে পারো, ক্লায়েন্ট ছাড়া আর কি বলবো, এটা যখন নিত এরকম করে, মানে সে তো ক্লায়েন্ট কেন বললাম, এখানে একটা কথা পরিষ্কার করে দিই, কারণ আমরা তো শুনেছিলাম যে এই গৌরব নাকি তার কেসগুলো হ্যান্ডেল করছে, সেই অনুযায়ী আমি তাকে ক্লায়েন্ট বললাম, কোনো খারাপ সেন্সে ধরো না। তো টাকা নিচ্ছে, টাকা নেওয়ার পর সেখানে যাচ্ছে, ভালোই তোয়াজ হচ্ছে, সে অনেক মানে অনেক কিছু হেল্প করছে দিশানি। এত সুন্দর একটা সোনার ডিমকে কেউ কি ছাড়তে চাইবে সহজে? আবার দিশানিকে বাড়িতে রেখে বাইরের লোকেদের সাথে লারে লাপ্পা করা যাচ্ছে, এত সুযোগ কি ছাড়তে পারে? এত সুযোগ ছাড়া যায় না। তো সেখানে দাঁড়িয়ে সে কিন্তু এই দিশানিকে হাতছাড়া করতে চায়নি, কোনোভাবেই করতে চায়নি, কোনো দিনও করতে চায়নি। সেই জন্যেই তো দিশানিকে আজও ফোন করে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, দিশানির সাথে কিন্তু গৌরবের বিয়ে হয়নি। তোমরা যারা ভাবছো গৌরবের বিয়ে হয়েছে দিশানির সাথে, তারা ভুল ভাবছো, একদম ভুল, একদমই বিয়ে হয়নি তাদের, বুঝেছো বন্ধুরা? আর যেটা রেজিস্ট্রি ম্যারেজ ছিল, একদম ভাঁওতাবাজি। কেন এই ভাঁওতাবাজিটা দেওয়া হয়েছিল? তার কারণ সেই সময় জননেত্রী মানবাধিকারিণী একজন ছিলেন, তিনি এমন ডাঁট ফাট বাঁট দেখাচ্ছিলেন, লোকে তো একেবারে ঘাবড়ে গেল। আসলে জিনিসটা কি, জনতার তাকে অ্যাবজর্ব করতে বুঝতে টাইম লাগলো। যখন জনতা বুঝতে পারলো, অ্যাবজর্ব করলো, ততদিনে কিন্তু ডিক্লেয়ার হয়েই গেছে যে দিশানি নাকি গৌরবের সাথে রেজিস্ট্রি করেছে। সেটা কি আর ভুল ভাঙানো যায়? কখনোই যায় না। কারণ তাদের হাত থেকে বাঁচার জন্য কিন্তু এই সিদ্ধান্তটা তারা প্রকাশ করেছিল বা বলেছিল। এবার দিশানি যে মানুষটির পাল্লায় পড়েছিল, তার জন্য সোশ্যাল মিডিয়া একেবারে হরতাল করা আছে যে সে ফেক আদমি। একটা মানুষের পাশে যদি ফেক বলে লিখে দেওয়া হয় তার ছবিটা দিয়ে, তার মানে বুঝতে হবে যে লিখেছেন তার কতটা পাওয়ার, আর তার সাথে এই মানুষটি ঠিক কি কি কাজ করেছে, তাই না বন্ধুরা? সে যদি লয়ার হবে, তার এরকম আ ভাব গাব গুপ থাকবে নাকি? তার তো অন্যরকম থাকবে চিন্তা ভাবনা, চাল চলন। তা সে এত প্রেম প্রীতি করার টাইম পাবে? কেসগুলো স্টাডি করতে করতে, কেসগুলো নিয়ে বিচার বিশ্লেষণ করতে করতে সে এত টাইম পায় নাকি? আমার তো মনে হয় না পাওয়াটা দরকার বা পাওয়া উচিত। তারা তো তাদের ফ্যামিলিকেই টাইম দিতে পারে না, যে নিজের ফ্যামিলিকে টাইম দিতে পারে না এত বেশি কাজের চাপের জন্য, এই লয়াররাই ধরুন না কেন, তারা কিনা আবার এক্সট্রা জিনিসে ইনভলভ হবে? বেশিরভাগ ক্ষেত্রেই হয় না। বেশিরভাগ ক্ষেত্রেই কাজের এত চাপ থাকে যে মুখ তোলার মতন সময় থাকে না। তারপরে তো এন্টারটেনমেন্টের কথা, আগে মুখ তুলুক, আগে নিজের পরিবেশটা দেখুক, তারপরে তো এন্টারটেনমেন্টের কথা। তাদের যা ভার থাকে কাজের, তাদের পক্ষে কিন্তু কখনোই সম্ভব নয়। এরপর আসি যে দিশানির মাকে ফোন করে করে এই ছেলেটি, হ্যাঁ এই গৌরব ছেলেটি কিন্তু বিরক্ত করিয়ে দিচ্ছে। হ্যাঁ, দিশানির মা ফোন তুলছে না, কিন্তু দিশানির মাকে বারবার ফোর্স করে যাচ্ছে ফোন তোলানোর জন্য। কারণ সে দিশানির মায়ের কাছে এটাই বলতে চায় বা দিশানির কাছে এটাই বলতে চায় যে তার ভুল হয়ে গেছে, তাকে ক্ষমা করে দিক, আর একটা সুযোগ দিক। ভাই, সুযোগ কাকে দেবে? তার অলরেডি বিয়ে কমপ্লিট। হ্যাঁ, কলেজে কলেজে বিয়ে করে মানে ব্যাচেলার ডিগ্রিটা কমপ্লিট করেছে কিনা জানি না, কিন্তু তার এই যে সিঁদুর দান করে বিয়ে, সেটা কমপ্লিট। বুঝতে পেরেছো বন্ধুরা? তার বিয়ে হয়ে গেছে। এবার তোমাদের মনে কোশ্চেন আসছে যে কার সাথে বিয়ে হয়েছে দিদি ভাই, তোমরা তো তুমি তো বললে না। আমি একটা এক ঝলক একটা মানে ছবি দিচ্ছি, তোমরা জাস্ট চট করে দেখে নাও, কারণ এই সমস্ত জিনিস আমি চাই যার জিনিস সেই রিভিল করুক, অন্য কেউ রিভিল করলে সেটা ঠিক একটা মানায় না। যার জিনিস সে যতদিন না রিভিল করবে ততদিন আমাদের পক্ষে আমরা দেখছি, শুনছি, বুঝছি, তবুও রিভিল করাটা ঠিক একটা লাগে না। এটা নিজের নিজের অধিকার তো, সে তার বরকে নিজে সোশ্যাল মিডিয়ায় নিয়ে আসবে, কবে নিয়ে আসবে না নিয়ে আসবে তার ব্যাপার, সেই সময় তোমরা দেখতে পাবে। তো আমার এই ভিডিওটা যেতে যেতে জানি না যে দিশানি ভিডিও দিয়ে দেবে কিনা, তবে দিশানি এই মুহূর্তেই তোমাদেরকে কিন্তু তোমাদের সামনে তার বরকে কি ব্যাপার এই নিয়ে কথা বলতে চাইছে না। তার কারণ একটাই যে সে তো একটা ট্রমার মধ্যে দিয়ে গেছে, এত একটা প্রিয়জন প্রয়োজনে পরিণত হয়ে গিয়েছিল প্রিয়জনের, সেই ট্রমা থেকেই সে বেরিয়ে আসতে পারেনি। তাই সে তার এখন যাকে বিয়ে করেছে তাকে চাইছেন না সোশ্যাল মিডিয়ায় সকলের সামনে এনে কোনোরূপভাবে তাদের সম্পর্কে আবার দাগ ধরাতে, কারণ অনেক কষ্ট করে কিন্তু এই সম্পর্কটা তৈরি করেছে তার মা বাবা। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু একেবারে অ্যারেঞ্জ ম্যারেজ না, লাভ নয়, একেবারে অ্যারেঞ্জ ম্যারেজ। তার মা দেখে শুনে বুঝে মেয়েকে বিয়ে দিয়েছে। তো বন্ধুরা একটা কথা বলবো যে যার যেখানে বিয়ে হয়েছে সে সেখানে সেই মানুষটাকে নিয়ে সুখী থাকুক, খুশিতে থাকুক, ভালো থাকুক, এবং যারা যেখানে আছে যে অবস্থায় আছে তারা সেই পরিস্থিতিতে সুখে থাকুক। অন্তত পক্ষে দিশানির লাইফে এসে বা দিশানিকে নেড়ে ঘেটে আর ভাঙা চোরার কোনো দরকার নেই, এটাই আমার মনে হয়। এবার তোমাদের কোশ্চেন থাকছে যে দিদি ছবিটা তো দেখালে না, এক ঝলক দেখাও। এই দেখো ছবিটা দেখে নিয়েছো? ছবিটা খুব ভালো করে দেখে নাও, এবং দিশানি যখন রিভিল করবে মুখটা তার সাথে মিলিয়ে নিও। হ্যাঁ, আমি সম্পূর্ণ ছবি এই জন্যেই দিতে পারলাম না, কারণ সম্পূর্ণ ছবি দিলে কিন্তু অসুবিধা আছে, কারণ কারোর অধিকার কারোর কেড়ে নেওয়া উচিত নয়, অসুবিধাটা এটাই।
এটা দিশানির অধিকার, তার বরকে সে ইন্ট্রোডিউস করে দেবে সকলের সামনে তার ভিডিওর মাধ্যমে। সেখানে আমার অধিকার দেখিয়ে একদমই সেটা এক্সট্রা পিপি করার কোনো দরকার নেই, এটা আমার মনে হয়। তো আমার যেটুকু দেখানো সেই জন্য সেটুকুই দেখালাম। এরপরে আস্তে আস্তে আরও অনেক তথ্য পাবে দিশানির জন্য। তো সেটা দেখার জন্য কি করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, প্রচুর পরিমাণে লাইক করতে হবে, শেয়ার করতে হবে। শেয়ার করলে ভুল মানে শেয়ার করতে ভুলে যেও না। আর নিজেরা দেখছো, বন্ধু বান্ধবদেরকে দেখার সুযোগ করে দাও, তাই না বন্ধুরা? আর তার সাথে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবে না। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।